আসসালামু আলাইকুম, Runa Shoe Store থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের কিছু walkaroo র আপডেট মাল ঢুকছে, সেগুলো দেখাই। তো আরেকটা কথা বলে রাখি, আমাদের কিন্তু যে offer চলতেছে, আমরা প্রতি এক ডজন কুপনের সাথে একটা করে কুপন, সরি, প্রতি এক ডজন মালের সাথে পিউ অথবা কেটসের সাথে কিন্তু আমরা একটা করে কুপন দিচ্ছি, যা রমজান ঈদের শেষে আমাদের ড্র করা হবে। তার প্রথম প্রাইজ থাকছে একটি ফ্রিজ, স্মার্টফোন, bar phone, rice cooker, pressure cooker, আরও অনেক প্রাইস থাকছে। তো প্রতি এক ডজন মালের সাথে কিন্তু আপনি একটা কুপন পাচ্ছেন, যা কিন্তু ড্রয়ের মাধ্যমে রমজান ঈদের শেষে আমরা সেই গিফটগুলো প্রদান করব। তো আমাদের কাছে কিন্তু সব ধরনের কোয়ালিটি মালই পেয়ে যাবেন walkaroo র। আপনারা যারা wholesale করেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে wholesale করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি অর্ডার করতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে। অনলি 1000 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। এবং পরবর্তী পেমেন্টটা কিন্তু আপনি দোকানে মাল বসার পরে যদি হোম ডেলিভারিতে নেন অথবা আপনার কুরিয়ারে বানতে বসার পরে কিন্তু আপনি পেমেন্টটা করতে পারবেন। তো আমাদের কাছে সব ধরনের কালেকশনই রয়েছে। তো যারা পাইকারি সেল করেন তারাও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন কার্টন কার্টন। এছাড়াও যারা 6 জোড়া 12 জোড়া নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে অর্ডার করবেন, আপনার প্রোডাক্ট আপনার দোকানে চলে যাবে ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু আমাদের কাছে শীতের হিউজ কালেকশন রয়েছে, অফারের বেশ কিছু মাল রয়েছে, সেগুলো কিন্তু পাবেন। তো আমি প্রোডাক্টগুলো দেখাই। লেডিস walkaroo, walkaroo Burmese সব অ্যাভেলেবল রয়েছে প্রোডাক্ট। এছাড়াও কিন্তু আমাদের লেডিসের যে চিকন ফিতার কালেকশন, এগুলো সব কালারই রয়েছে, এগুলো সবসময় চলে, 12 মাস চলে। এছাড়া আমাদের পারফেক্টের হিট আর্টিকেল যেগুলো, সেইগুলো আমাদের কাছে রয়েছে। তো যারা পাইকারি নিতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, কারণ আমরা খুচরা সেল করি না। এছাড়া আমাদের ওয়্যার হাউসে এসে কিন্তু দেখে নিতে পারেন আপনি সরাসরি। আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার ফোন নাম্বারটা দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিলে, আপনার দোকানের নাম ঠিকানা দিলে কিন্তু আমরা ছবিগুলো দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা একটু ক্লোজলি দেখাই, আমাদের কিছু winter কালেকশন কিন্তু হিউজ পরিমাণে winter কালেকশন রয়েছে। এদিকে কিন্তু ওভার ডিসপ্লে রয়েছে, পড়ে রয়েছে, এগুলো কিন্তু ওভার ডিসপ্লে, এগুলো জায়গা হয় নাই। তো যারা অফারের কিডস নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদেরকে যোগাযোগ করতে পারেন, কারণ দামেও কম পাচ্ছেন এখন বর্তমানে। কারণ আর কয়েকদিন পর গেলে winter কালেকশনে কিন্তু দাম বেড়ে যাবে যখন সিজন চলে আসবে। কিন্তু এখন কিন্তু প্রাইস মোটামুটি কম আছে, এগুলা কিন্তু 100-200 টাকা কিন্তু জোড়ায় বেড়ে যায় সিজন বাজারে। তো এখন যদি নিয়ে রাখতে পারেন একটা অ্যামাউন্ট সেভ হবে আপনার। এবং আমাদের এই প্রত্যেকটা মালের সাথে কিন্তু একটা করে কুপন পাচ্ছেন, তা যা আমরা রমজান মাসের শেষে ড্র করে আমরা প্রাইজগুলো বিতরণ করবো। যার প্রথম পুরস্কার থাকছে একটা ফ্রিজ, স্মার্টফোন, অনেক প্রাইজই থাকছে। তো আর দেরি না করে অর্ডার করে ফেলুন। ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার দোকান নাম ঠিকানা দিয়ে দিলে আমরা আপনাদেরকে ছবি দিয়ে রেট দিয়ে দেবো। আপনি সারা বাংলাদেশ যাচাই করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। এছাড়া আমাদের কাছ থেকে Runnerchoice নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।